আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। My kitchen কুকিংসের নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা ভর্তা প্রেমীদের জন্য অনেক বেশি পছন্দের একটা ভিডিও। বাটাবাটি অথবা কোনো রকম ব্লেন্ড করার ঝামেলা ছাড়াই কিভাবে আমি 9 ধরনের ভর্তা তৈরি করেছি সেটার recipe আপনাদের সাথে শেয়ার করব। পুরোটা জুড়ে যদি আমার সাথে থাকেন আশা করি আপনারাও খুব সহজে 9 ধরনের ভর্তা আর খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিওর আপডেট চলে যায় আপনার কাছে। এখন চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। আজকে যে 9 পদের ভর্তা শেয়ার করব সেগুলো হচ্ছে আলুর ভর্তা, ঢ্যাঁড়সের ভর্তা, মিষ্টি কুমড়ার ভর্তা, টমেটোর ভর্তা, বেগুনের ভর্তা, ডিম ভর্তা, মাছের ভর্তা, মসুর ডালের ভর্তা আর শুকনো মরিচের ভর্তা। এর মধ্যে আলুটা, ঢ্যাঁড়সটা আর ডিমটা আমি সিদ্ধ করে নিব, সাথে ডালটাও সিদ্ধ করে নিব। বেগুনটা, মাছটা, টমেটোটা আর মিষ্টি কুমড়াটা ভেজে নিব তেলে। এখন এগুলো আমি সিদ্ধ করে নিব আর ভেজে নিব। এগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, এগুলো খুবই ইজি প্রসেস, এটা সবাই পারে। আর একটা প্যানে আমি সরিষার তেল নিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন বেশ কয়েকটা শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচগুলো যখন একটু কালচা হয়ে আসবে এগুলোকে নামিয়ে নেব। সাথে কিছু পেঁয়াজ ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু গরমের দিন কাঁচা পেঁয়াজ দিয়ে করলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে ভর্তাগুলো। তো আমি একটু ভেজে নিচ্ছি, এগুলোকে বেরেস্তা করার কোনো দরকার নেই, শুধুমাত্র একটু তেলে ভেজে নিলে হবে। আরও কিছুটা তেল অ্যাড করে এর মধ্যে এখন কিছু রসুন ভেজে নিব। ভেজে নেওয়া আর সিদ্ধ করা সবগুলো শেষ। এগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন চলে এসেছি ভর্তা করতে। প্রথমে তৈরি করব সবার পছন্দের আলুর ভর্তা। ভাজা পেঁয়াজ, শুকনা মরিচ, সাথে লবণ, এগুলোকে একটু হাত দিয়ে ম্যাশ করে নিব। সাথে অ্যাড করব ধনিয়া পাতা কুচি।
আর দিয়ে দেব সরিষার তেল। আলুর ভর্তা রেডি। এখন তৈরি করব ঢ্যাঁড়সের ভর্তা। এর জন্য সেম প্রসেসেই পেঁয়াজ আর শুকনো মরিচ নিয়ে নিলাম, সাথে একটু লবণ নিয়ে নিয়েছি আর এক কোয়া রসুন নিয়ে নিয়েছি। এগুলোকে একটু ম্যাশ করে নিব। তারপরে ঢ্যাঁড়সগুলো ম্যাশ করে নিব। সাথে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। ঢ্যাঁড়সের ভর্তা রেডি। এখন টমেটোর ভর্তা তৈরি করব। টমেটো আর রসুন একসাথে আমি তেলে ভেজে নিয়েছিলাম, আর পেঁয়াজ, শুকনো মরিচ আর লবণ অ্যাড করে টমেটোর ভর্তাটা রেডি করে নিব। সাথে কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন তৈরি করব বেগুনের ভর্তা।
বেগুনের ভর্তাও রেডি। এখন তৈরি করে নিব শুকনো মরিচের ভর্তা। এর জন্য পেঁয়াজ, শুকনো মরিচ আর লবণটাকে প্রথমে ভালো করে মেখে নিব। এই ভর্তাটা খুবই মজার, আপনারা ট্রাই করে দেখতে পারেন। সাথে অ্যাড করব বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। আমার কাছে মনে হয়েছে আরেকটু লবণ লাগবে, আমি অ্যাড করে দিয়েছিলাম। এটা পরোটার সাথেও খুব বেশি মজা লাগে এই রেসিপিটা, এই ভর্তাটা। এই ভর্তাটাও রেডি হয়ে গেল। এরপরে তৈরি করব মিষ্টি কুমড়ো ভর্তা। মিষ্টি কুমড়োগুলোকে আমি তেলে ভেজে নিয়েছিলাম। এর সাথে এখন শুকনো মরিচ আর পেঁয়াজ, লবণ, ধনিয়া পাতা দিলে ভর্তা রেডি। ডাল ভর্তা তৈরির জন্য মসুরের ডাল সিদ্ধ করে নিয়েছিলাম। এর সাথে পেঁয়াজ, শুকনো মরিচ আর রসুন, সাথে ধনিয়া পাতা আর লবণ অ্যাড করে ভর্তাটা তৈরি করব। মাছটাকে ভেজে নিয়েছিলাম, এখন এর কাঁটাগুলো বেছে নিয়েছি। লবণ, পেঁয়াজ, শুকনো মরিচ আর ধনিয়া পাতা দিয়ে মাছ ভর্তাটা আমি তৈরি করে নেব। মাছের ভর্তাটা অসম্ভব মজা ছিল, আমার খুব ভালো লেগেছে ভর্তাটা। আপনারা এভাবে মাছ ভর্তাটা ট্রাই করতে পারেন, ভালো লাগবে। ডিম ভর্তা তৈরির জন্য গ্রেটারের সাহায্যে ডিমটাকে গ্রেট করে নেব। এতে করে ভর্তাটা দেখতে ভালো লাগে। হাত দিয়ে দেখা যায় একটা সাইড বড় হয়, একটা সাইড ছোট হয়, দেখতে ভালো লাগে না। এই জন্য আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এর সাথে শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ আর ধনিয়া পাতা দিয়ে ডিম ভর্তা। ডিম ভর্তাটাও কমপ্লিট। দেখলেন তো খুব সহজে কিভাবে ঝটপট কোনো রকম বাটাবাটি অথবা ব্লেন্ড কোনো কিছুই করা লাগলো না, অথচ 9টা ভর্তা রেডি হয়ে গেল। আমার এই ভিডিওটা আর বড় করব না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আবার নতুন একটা রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফেজ।